বন্ধুরা, ত্বকের ব্রণ, দাগছোপ, বলিরেখা দূর করে ত্বক উজ্জ্বল করতে ব্যবহার করতে পারো নিম পাতার ফেসপ্যাক। নিম পাতা আমাদের ত্বকের জন্য দারুণ উপকারী। ত্বককে ভালো রাখতে নিম পাতার ব্যবহার বহু পুরানো। নিম পাতা ত্বককে ভালো রাখতে নানা ধরনের জীবাণুকেই দূর করে না, সেই সঙ্গে ত্বকে ফিরিয়ে দেয় হারানো উজ্জ্বলতা। তবে ত্বকে নিম পাতা ব্যবহার করলেই হবে না, জানতে হবে নিম পাতা ব্যবহারের সঠিক পদ্ধতি। নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, তাই খুব সহজেই ত্বকের বিভিন্ন সমস্যাগুলো দূর করে। নিম পাতা ব্যবহারে ত্বক উজ্জ্বল হয়, ত্বকের দাগছোপ কমাতে সাহায্য করে নিম পাতা। নিম পাতা বলিরেখা প্রতিরোধ করতে সাহায্য করে। তাহলে চলো জেনে নেওয়া যাক নিম পাতার ফেস প্যাক তৈরি করার পদ্ধতি। তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই একটা লাইক করে দাও। নিম পাতার ফেস প্যাক তৈরি করার জন্য লাগবে দু টেবিল চামচ নিম পাউডার, এক টেবিল চামচ চন্দন পাউডার, পরিমাণ মতন গোলাপ জল দিয়ে ভালো করে ঘন করে একটি প্যাক তৈরি করতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে নিমের ফেস প্যাক। এবার ব্যবহার করার পদ্ধতি হলো, প্রথমে মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর প্যাকটি ত্বকে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে হালকা উষ্ণ গরম জলে মুখ ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে দুদিন করলেই ত্বকের ব্রণ, দাগছোপ, বলিরেখা দূর হয়ে ত্বক উজ্জ্বল হবে। তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।